কেনার আগে যে কোনো জায়গা থেকে কেনেন না কেন, কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। আমাদের কাছ থেকে যে কিনতে হবে এমন কোনো কথা নেই। অফ থাকবে, যখন আপনি অন করবেন অ্যাপেলের সাথে সাথে নোটিফিকেশন দিবে। তো এটা আসলে কি অরিজিনাল নাকি কপি অ্যাপেল নিজেও বুঝতে পারে না, ঠিক আছে? অ্যাপেল পুরো বোকা হয়ে যায়। আর এইটা যখন হাতে পাবেন আর অরিজিনালটা যখন হাতে ধরবেন আসলে বুঝতেই পারবেন না যে কোনটা অরিজিনাল অ্যান্ড কোনটা কপি। এতটা ভালোভাবে আমরা এই প্রোডাক্টটা আসলে কপি করার চেষ্টা করেছি। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। ফাইনালি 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 হ্যাঁ, আমরা Apple airpods second generation সব থেকে আপডেট প্রোডাক্টটি নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে রিভিউ করার জন্য। সো তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। সবসময় মতো আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ সোহান ইসলাম। তো আপনারা এখন আমার হাতে দেখতে পাচ্ছেন Apple airpods second generation সব থেকে আপডেট যে প্রোডাক্টটি আর সব থেকে হাই কোয়ালিটি যে প্রোডাক্টটি। সো এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছে এখন দেখতে পাচ্ছেন। এইটা বাজারে সাতাইশশো, পঁচিশশো, একুশশো পঞ্চাশ পর্যন্ত সেল হয়। সো আমরা আপনাদের কাছে এইরকম প্রাইস রাখবো না, এমন একটা প্রাইসে দিব আপনারা, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আপনারা যে কোনো জায়গা থেকে, আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনেন না কেন, আমার মনে হয় না আমি আপনাদেরকে যেই দামে দিব ওই দামে কোথা থেকে পাবেন। তা চলুন আগে প্রোডাক্টটা খুলেই দেন, তারপরে বাকি কথা হচ্ছে। আর এটার মধ্যে কী কী আপডেট করা হয়েছে সেটা ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করবো আজকে এই ছোট্ট একটি ভিডিওতে। আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু ধারণা রয়েছে ইনশাআল্লাহ আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তা চলুন প্রথমে আমরা প্রোডাক্টটাকে আনবক্সিংটা করে ফেলি। দেখছেন এখানে সকল ইনফরমেশন দেওয়া রয়েছে। সো আর এখানে বাকি ইনফরমেশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন আশা করছি। তো আসেন আমরা আগে প্রথমে খুলি, তারপর হচ্ছে গিয়ে বাকি কথা হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আমাদের খুবইটা নিয়ে নিলাম, বিসমিল্লাহ। আগে খুলে ফেলি, তারপর হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ভাই ভালো লাগে আনবক্সিং করতে, নতুন কোনো প্রোডাক্টে যখন আমি আনবক্সিং করি আমার কাছে সত্যি খুব ভালো লাগে। তো আমরা প্যাকেজিংটা করা হয়েছে খুবই ভালোভাবে, তো আপনারা আশা করছি দেখে বুঝতেই পারছেন। দেখি প্রোডাক্ট প্রথমে আসলে খুবই ভালোভাবে প্যাকেজিং করা হয়েছে। সব থেকে আপডেট যে প্রোডাক্টটা সেটা আমরা নিয়ে চলে আসলাম ফাইনালি আপনাদের জন্য। সো তা চলুন খোলা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান টু থ্রি, এটা কোনো কথা। সো আমরা প্রথমে একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাচ্ছি। আর এখানে যে আমাদের প্রোডাক্টটি, আর ইউজার ম্যানুয়ালের মধ্যে এখানে আপনারা অনেকগুলো ডকুমেন্টস পাবেন ইউজার ম্যানুয়াল। সো চাইলে সময় থাকলে হাতে পড়ে নেবেন অবশ্যই। সো এখন আসলে ইউজার ম্যানুয়ালের প্রয়োজন পড়ে না, ইনশাল্লাহ আমরা সকল কিছু আর কি জানি কিভাবে কি করতে হয় না করতে হয়। আর এইটা ভাই রে ভাই কোয়ালিটি, সেটা আমি বলতেছি আসলে প্রোডাক্ট, একটা প্রোডাক্ট যখন আপনি হাতে নেবেন তখন আসলে এটা আমি এখন এইভাবে বলবো না, আপনারা যখন আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নেবেন, যখন ব্যবহার করবেন কি প্রোডাক্টটা যখন আপনারা হাতে পাবেন আর অরিজিনালটা যখন হাতে ধরবেন আসলে বুঝতেই পারবেন না যে কোনটা অরিজিনাল অ্যান্ড কোনটা কপি। এতটা ভালোভাবে আমরা এই প্রোডাক্টটা আসলে কপি করার চেষ্টা করেছি আর কি। সো আচ্ছা দেখাচ্ছি তারপরে আর কি কি পাচ্ছেন এটার সাথে। আর এখানে কি পাচ্ছি আমরা, এখানে কিছুই নেই, শুধুমাত্র একটি ইয়া পাচ্ছেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটা ফিতা দেওয়া রয়েছে। আর ফাইনালি ফাইনালি হ্যাঁ Type C to type C cable পাচ্ছেন আপনারা এখানে আমাদের এই প্রোডাক্টটির সাথে। সো এই যে type C to type C cable আমি একটু দেখা দিচ্ছি আপনি, type C to type C. So আমার কাছে খুবই ভালো লাগে। সো লাইটেনিং হওয়ার কারণে একটু বিরক্ত লাগতো আর কি। আর এটার মধ্যে কিন্তু ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড, হ্যাঁ এটার মধ্যে কিন্তু আপনারা ওয়্যারলেস চার্জ করতে পারবেন। আর এটা এখানে কি পাচ্ছি, ছয়টা এয়ার টিপস দেওয়া রয়েছে। আর এয়ার টিপসগুলো খুবই খুবই ভালো মানের, আপনারা যদি ব্যবহার না করেন সেক্ষেত্রে বুঝতে পারবেন না। এখানে প্রত্যেকটা এয়ার টিপস খুবই ভালো মানের, হাই কোয়ালিটির। আর এইখানে একটু আর দেখি কি পাচ্ছে বক্সের সাথে, আর কিছু পাচ্ছি না আমরা এখানে, জাস্ট শুধু খুব সুন্দরভাবে প্যাকেজিং করা হয়েছে আর কি, কারণ এত দামি একটা প্রোডাক্ট যাতে নষ্ট না হয়। তো এইটার মধ্যে কী কী ফিচার আছে চলুন তাহলে একটু খুলে দেখি আগে প্রথমে। হুম যেহেতু অ্যাপেল এয়ারপডসে এটা আপডেট করা হয়েছে, আর এটার মধ্যে সাউন্ড কোয়ালিটি আর প্রোডাক্ট কেমন সেটা ইনশাল্লাহ আজকে জানানোর চেষ্টা করবো আমি। সো তাহলে চলুন প্রথমে আমরা প্রোডাক্টটা, আর এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পেয়ারিং বাটন। সো আর এক চলুন আমরা দেখি বক্সটা প্রথমে খুলি, বিসমিল্লাহ। সো দেখতে পাচ্ছেন এই যে প্রোডাক্টটি, মূল প্রোডাক্টটি। আর এই প্রোডাক্টের এই প্রোডাক্টটা হচ্ছে কি আপনার, ভাই রে ভাই আমি কি বলবো, আর এটা খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। ওই যে প্রথমে একটা কথা বলছি আমি আপনাদেরকে, আসলে অরিজিনাল প্রোডাক্ট অ্যান্ড এই প্রোডাক্টটা যদি আপনারা হাতে না নেন সেক্ষেত্রে আমার মনে হয় না আপনারা কোনোভাবে ধরতে পারবেন যে আসলে আপনি অরিজিনাল প্রোডাক্ট ইউজ করতেছেন নাকি কপি প্রোডাক্ট ইউজ করতেছেন। আর এইটা আমি এটার মধ্যে কিন্তু আপনার অ্যাপেলের, আমি একটু দেখা দিচ্ছি আপনাদেরকে। সো এইটার মধ্যে হচ্ছে কি আপনারা যখন অ্যাপেলের এই যে বক্সটা এইভাবে অফ থাকবে, যখন আপনি অন করবেন অ্যাপেলের সাথে সাথে নোটিফিকেশন দিবে। তো এটা আসলে কি অরিজিনাল নাকি কপি অ্যাপেল নিজেও বুঝতে পারে না, ঠিক আছে, অ্যাপেল পুরো বোকা হয়ে যায়। আর এটা যখন আপনি বের করবেন সেটা দেখতে পারবেন বক্সে কত পার্সেন্ট চার্জ রয়েছে অ্যান্ড বার্স দুইটা কত পার্সেন্ট চার্জ রয়েছে। আপনি অ্যাপেলের পপ আপের মধ্যে সকল ইনফরমেশনগুলো দেখতে পারবেন। আসলে বললাম না, এটা খুলবেন আপনি যখন, তো তো এই যে এটা যখন আপনি খুলবেন তখন অ্যাপেল অবশ্যই আসলে ধরতে পারবে না যে ভালোভাবে কপি করার চেষ্টা করেছে, সেটা হয়তো আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আর আপনারা যখনই আর কি এই প্রোডাক্ট, আপনারা যারা বেজ লাভার রয়েছেন, সো এটা এই প্রোডাক্ট মূলত হচ্ছে যারা বেজ লাভার আর কি, একদম হাই কোয়ালিটির বেজ পছন্দ করে আর কি। সো এই প্রোডাক্টটি শুধুমাত্র তাদের জন্য। প্রোডাক্টটির মধ্যে টেন এম এম ড্রাইভার ব্যবহার করা হয়েছে, এই জন্য হচ্ছে গিয়ে প্রোডাক্টের কোয়ালিটি আসলে ভাই এতটা সাউন্ড কোয়ালিটি ভালো, সেটা হয়তো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যারা বুম বুম বেজ লাভার রয়েছেন সো তাদের ইনশাআল্লাহ পছন্দ হয়ে যাবে। আর যারা মোটামুটি অ্যাভারেজ একটা সাউন্ড কোয়ালিটি চান সো তাদেরও পছন্দ হবে। আর যারা অ্যাপেল এয়ারপডস এর আগে ইউজ করছেন, সো নষ্ট হয়ে গেছে বা যাই হয়েছে, আপনি একটাই প্রোডাক্ট নিয়ে ব্যবহার করেন, যদি আপনার কাছে ভালো না লাগে টাকা ফেরত, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি। আর এটা A N C hundred percent A N C কাজ করা। আর এএনসি ভাই আপনি যখন অন করবেন, আপনার কাছে আমি জানি না আসলে এইভাবে কতটা বুঝাইতে পারতেছি, বাট যখন আপনি এএনসিটা অন করবেন তখন আপনি এটা কামালটা দেখতে পারবেন। এএনসির এত সুন্দর একটা কামাল আসলে সেটা হয়তো বলে বুঝাইতে পারবো না এএনসিটা আপনি যখন অন করবেন। আর এটা চার্জিং ব্যাকআপ মোটামুটি আপনার যদি এএনসিটা অন করে ইউজ করেন সেক্ষেত্রে আপনার আড়াই থেকে তিন ঘন্টার মতো পাবেন। আর যদি আপনার এএনসিটা অফ করে ভলিউম লেভেলটা একটু আপ ডাউন করে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার সাড়ে তিন থেকে চার ঘন্টার মধ্যে একটি চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের এই প্রোডাক্টটি নিতে পারেন। আর এই বর্তমান প্রাইস আমরা রাখতেছি, আপনারা আমি একটা গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারি, এই যে প্রোডাক্টটি আমরা আপনাদেরকে দিচ্ছি এই সেম প্রোডাক্টটি আপনারা বাজারে পঁচিশশো, সাতাশশো, দুই হাজার, একুশশো পঞ্চাশের নিচে কোথাও পাবেন না। আমি দুই হাজার টাকা দেখিনি, আমি একুশশো পঞ্চাশ টাকা দেখেছি। আমি অনেক বড় বড় ওয়েবসাইটগুলোতে ভিজিট করলাম, তারপর আর অনেক ইউটিউব চ্যানেলে রিভিউ রয়েছে অনেকের। সো দেখলাম তারা তাদেরকে যারা স্পন্সর করেছে সো তারা আর কি একুশশো পঞ্চাশ টাকা দুই হাজার টাকার মধ্যে সেল করতেছে। বাট আমরা আপনাদের কাছ থেকে এই প্রোডাক্টটা একুশশো পঞ্চাশও নিচ্ছি না, দুই হাজারও নিচ্ছি না, পঁচিশশো নিচ্ছি না। হ্যাঁ, আমরা কত নিচ্ছি জানেন? আপনাদের কাছে মাত্র ষোলোশো নিরানব্বই টাকা। মাত্র ষোলোশো নিরানব্বই টাকা হলে এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি আপনাদেরকে যেই প্রাইসে এই প্রোডাক্টটি দিচ্ছি অন্য কেউ আপনাকে দিবে না, হান্ড্রেড পারসেন্ট। সো অবশ্যই আপনারা কেনার আগে যে কোনো জায়গা থেকে কেনেন না কেন, কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। আমাদের কাছ থেকে যে কিনতে হবে এমন কোনো কথা নেই। সো আপনারা যেইখানে আপনার ভালো মনে হয়, তো আমি একটু কথা বলে শেষ করছি, যেখানে আপনার ভালো মনে হয় আপনি অবশ্যই অবশ্যই ওই জায়গা থেকে কিনবেন। আমার কথা হচ্ছে কি, যেখানে দুই টাকা কম পাবেন আপনি অবশ্যই সেই জায়গা থেকে কিনবেন, তবে কোয়ালিটিতে কম দেওয়া যাবে না। আমার কথা হচ্ছে আমি টাকা আপনাদেরকে একটু কম দিচ্ছি, তো তার কারণে হচ্ছে আমার কোনো খরচ নাই, সো এই জন্য আমি আপনাদেরকে একটু কমে দিতে পারতেছি। বাট আপনারা অন্য কোথাও জায়গা থেকে যে কোনো জায়গা থেকে নেন না কেন, তো তাদের একটা খরচ রয়েছে, সো ওই হিসাবে তারা একটা প্রাইসটা একটু কম বেশি করে থাকে। সো যাই হোক, তো অনেক কথা বলে ফেলছি। আর আপনার যে কোনো জায়গা থেকে কিনেন না কেন অবশ্যই অবশ্যই একটু সাবধানতার সহিত কিনবেন, কারণ এই প্রোডাক্টের অনেক কোয়ালিটি বের হয়ে গেছে, সব থেকে হাই কোয়ালিটির এই প্রোডাক্টটি। আর বড় বড় ইউটিউবার যারা রয়েছে, সো ওনারা যাই যে প্রোডাক্টটি রিভিউ করেছে ওই সেম প্রোডাক্টটি আমরা আপনাদেরকে দিচ্ছি। অবশ্যই অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, আমি বলছি না। সো যদি আপনার কাছে ভালো লাগে, প্রাইসটা কম মনে হয় অন্য কোনো জায়গা থেকে, অবশ্যই অবশ্যই আপনি ইনশাআল্লাহ আশা করছি আপনারা সকলে আমার কাছ থেকে প্রোডাক্টটি নেবেন। আমি আশা করছি সকল কিছু আপনাদেরকে বুঝাতে পেরেছি। সো সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে, যে কোনো ধরনের সমস্যা হলে আপনারা অবশ্যই অবশ্যই সাথে সাথে আপনি প্রোডাক্টটি পাঠিয়ে দেবেন, আমি আপনাদেরকে চেঞ্জ করে অন্য একটি প্রোডাক্ট দিয়ে দিব। এই প্রোডাক্ট না, আমরা আমাদের স্বপ্নের গ্যাজেটের সকল ধরনের প্রোডাক্টগুলো সাত দিনের রিপ্লেসমেন্ট দিয়ে থাকি। সো আপনি নিশ্চিন্তে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন, আপ ডাউন করতে পারবেন, এটাকে নিচে উপরে করে দেখতে পাচ্ছেন সকল ইনফরমেশন দেওয়া রয়েছে, আপনারা আশা করছি দেখে বুঝতেই পারছেন। সেম টু সেম যদি দুইটা প্রোডাক্ট একসাথে আপনি হাতে নেন তাহলে বুঝতেই পারবেন না যে কোনটা অ্যাপেল এয়ারপডস আর কোনটা কপি এয়ারপডস। আর এর সাথে এই যে আমরা এরকম সুন্দর একটি কাভার আপনাদেরকে ফ্রি দিচ্ছি, আমি একটু দেখা দিচ্ছি কাভারটার মধ্যে বসালে প্রোডাক্টটি দেখতে কেমন লাগে। হুম, সো এই যে প্রোডাক্টটি ঠিক এইরকম লাগবে কাভারটার মধ্যে বসালে, ঠিক দেখতে এরকম লাগবে। আর যখন আপনি এই যে এটা ব্যবহার করবেন, আর হোয়াইট জিনিস তো আপনারা অবশ্যই একটা কাভার আমাদের কাছ থেকে নেন বা না নেন কোনো সমস্যা নেই, যে কোনো জায়গা থেকে কিনবেন। সো অবশ্যই একটি কাভার ব্যবহার করবেন, নয়তো খুব তাড়াতাড়ি প্রোডাক্টটি নষ্ট হয়ে যাবে। আপনারা আমাদের কাছে গিফট পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে নিলে এই কাভারটি সুন্দর একটি কাভার ফ্রি পেয়ে যাচ্ছেন। আর পাঁচটা ছয়টা কালার রয়েছে আর কি আমাদের কাছে, আপনার যে কালার পছন্দ হয় আপনি কালার অনুযায়ী নিয়ে নিতে পারবেন। আমার কাছে সাদাটা বেস্ট মনে হয়েছে, এই জন্য আমি সাদাটা এটার সাথে লাগাইলাম। সো আশা করছি বুঝতে পেরেছেন। আর এটা সাউন্ড কোয়ালিটি গ্যারান্টি আমি দিচ্ছি আপনাদেরকে। এই প্রোডাক্টটি লাগানোর পরে যদি আপনারা অরিজিনালে কোনো ফিল না পান, আসলে ভাই একটা জিনিস সবসময় চিন্তা করবেন আপনারা, একটা সাতাইশ হাজার টাকার প্রোডাক্ট আর সতেরোশো টাকার একটা প্রোডাক্ট, সো ডিফারেন্সটা কত, বাট কোয়ালিটি আমরা চেষ্টা করছি কাছাকাছি কি ভাই এত দামে আর কাছাকাছি নেওয়া যায় না। সো যত ভালো সম্ভব হয় আর কি কোয়ালিটি করার, সো অত ভালোই চেষ্টা করেছি আমরা আর কি। সো আশা করছি আপনারা সকল কিছু বুঝতে পেরেছেন। যদি প্রয়োজন হয় তাহলে এখন অর্ডার করে দিন, এই যে নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল দিন, দেন আপনার অর্ডারটি কনফার্ম করে দিন। আর আমরা কিন্তু ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ নেই মাত্র আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি খরচ মাত্র একশো বিশ টাকা। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত।